রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত, এটা ছিল নবুয়তের শেষ মোহর বা সমস্ত নবী রাসূলের ধারার পরিসমাপ্তি হয়েছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। বিভিন্ন হাদিসে তিনি বলেছেন যে আমার পরে বহু মিথ্যাবাদী আসবে যারা নবী বা রাসূল হওয়ার নবী হওয়ার দাবি করবে, আমার পরে আর কোনো নবী আসবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাতামুন নবিয়্যিন বা সমস্ত নবীদের শেষ নবী বা সমস্ত নবীদের আংটি অর্থাৎ মোহর মেরে দেওয়া হয়, অর্থাৎ নবুয়তের ধারাকে মোহর মারা হয় আংটির মাধ্যমে, সেজন্য তাকে আংটি বলা হয়েছে, অর্থাৎ তিনি এই ধারাকে শেষ করে দিয়েছেন, সমাপ্ত করে দিয়েছেন। আর নবী আলাইহিস সালাম বলেছেন বুইস্তু আনা ওয়াস সাআতু কাহাতাইন, আমি এবং কিয়ামত এই দুইয়ের অবস্থান দুই আঙ্গুলের মতো, অর্থাৎ আমার পরে পৃথিবীতে কিয়ামত হবে, মাঝখানে অন্য কোনো নবী আসলে অবশ্যই তিনি বলতেন। আর তাছাড়া নবী রাসূলদের একটা পদ্ধতি হলো তারা পরবর্তী নবী রাসূল আসার সুসংবাদ তার উম্মতকে দিয়ে থাকেন, তাদের গ্রন্থগুলোতে সেবার ইঙ্গিত থাকে। কোরআনে কারীম এবং হাদিস ঘাটলে আমরা দেখি বরং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবুয়তের পরিসমাপ্তি হয়েছে, পৃথিবীতে পরে সবচেয়ে বড় ঘটনা হবে কিয়ামত। অতএব এই সমস্ত বিষয়গুলোকে অস্বীকার করে কোরআনে কারীমের আয়াতকেই প্রকৃতপক্ষে অস্বীকৃতি হয়ে যায় এবং মুসলিম মিল্লাত যেটাকে স্বতঃসিদ্ধভাবে প্রমাণিত এবং গ্রহণযোগ্য কোরআন থেকে হাদিস থেকে মনে করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিসমাপ্তি তার মাধ্যমে নবুয়তের, সেটাকে তারা অস্বীকার করে।
ভালো করে স্মরণ রাখবেন, আমরা হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী বলে বিশ্বাস করি। যে অর্থে কোরআন তাকে শেষ নবী বলে ঘোষণা করেছে, যে অর্থে সহি হাদিস তাকে শেষ নবী বলে ঘোষণা করেছে, যে অর্থে নিজেকে নিজে তিনি শেষ নবী বলে ঘোষণা করেছেন। আমরা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই শেষ নবী বলে বিশ্বাস করি। কি অর্থে? যে অর্থে কোরআন বলেছে। কোরআন কি অর্থে বলেছে? কোরআন বলেছে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলামা দীনা। আজকের দিন আমি তোমাদের জন্য ধর্ম সম্পূর্ণ করলাম, নিয়ামতকে তোমাদের প্রতি পরিপূর্ণ করে দিলাম এবং ধর্ম হিসাবে ইসলামকে তোমাদের জন্য মনোনীত করলাম। সূরা মায়েদার চার নম্বর আয়াতের শেষাংশ। এই আয়াতের অংশে আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ শরীয়তবাহক নবী হিসাবে নিজে ঘোষণা করছেন। অর্থাৎ মহানবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর আর নতুন কোনো শরীয়ত, আর কোনো ধর্ম, আর কোনো জীবন বিধান অবতীর্ণ হবে না। এই অর্থে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী এবং আমরা তাকে এই অর্থেই শেষ নবী মানি। মেরাজের ঘটনায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত আধ্যাত্মিক আকাশ ডিঙিয়ে পার হয়ে অতিক্রম করে শেষ মার্গে উপনীত হয়েছিলেন। সমস্ত নবীদের আধ্যাত্মিকতাকে নিচে পিছনে ফেলে এগিয়ে গিয়েছিলেন। সপ্তম সপ্তম আকাশে প্রবেশ করেছিলেন। এমন এক পর্যায়ে এসে উপনীত হলো যখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমিও আর এর চেয়ে বেশি এগোতে পারি না। কে গেছিলেন শেষ মার্গে? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর সূরা নাজমে এটার উল্লেখ আছে। আর শেষ মার্গে যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপনীত হলেন, আধ্যাত্মিকতার চরম শিখরে উপনীত হলেন, তখন তিনি শেষ নবী সাব্যস্ত হলেন। কোন অর্থে? আধ্যাত্মিকতার শেষ সীমান্তে আল্লাহর সবচেয়ে নৈকট্যবর্তী নিকটবর্তী হয়েছিলেন কোন নবী? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবী আধ্যাত্মিকতার শেষ মার্গে উপনীত হন তিনি শেষ নবী, যার শিক্ষা চূড়ান্ত, যার শিক্ষার মধ্যে কোনো রকমের রদবদল, কোনো রকমের পরিবর্তন, কোনো রকমের পরিবর্ধন কেয়ামত পর্যন্ত আর সম্ভব নয়। চূড়ান্ত শিক্ষা বহনকারী নবী যিনি আসেন তাকে শেষ নবী বলা হয়। বাংলাতে আমরা বলি এই আমার শেষ কথা, হাজার কথা বলবো কিন্তু আমার এই কথা নড়বে না, কেননা সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গেছে। অতএব এই অর্থেও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী। শরীয়ত শেষ যিনি বহন করেন তিনি শেষ নবী, যিনি আধ্যাত্মিকতার শেষ মার্গে উপনীত হন তিনি শেষ নবী, যার শিক্ষা চূড়ান্ত এবং পরিবর্তনহীন, অর্থাৎ পরিবর্তন পরিবর্ধনের ঊর্ধ্বে, তিনি শেষ নবী। হযরত মির্যা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালামের শেষ নবী হবার দাবি নাই, আমরা তাকে শেষ নবী হিসাবে মানি না, তাকে আমরা উম্মতি নবী হিসাবে মানি। কেন মানি? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শেষ যুগে ঈসা নবীউল্লাহ আসবেন, ঈসা নবীউল্লাহ আসবেন, একবার না চারবার বলেছেন হাদিসে। মুসলিম শরীফের হাদিসেও খুঁজে খুঁজে পাবেন, ইবনে মাজা শরীফের হাদিসেও খুঁজে পাবেন। যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনকারী ঈসাকে নবীউল্লাহ বলেছেন, আল্লাহর নবী হবেন তিনি, আমরা মানতে বাধ্য হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী সত্য এবং রসুলুল্লাহর কথা অনুযায়ী যিনি ঈসা ইবনে মারিয়াম হিসাবে আসবেন তিনি অবশ্যই নবুয়তের মকাম এবং মর্যাদা নিয়ে আসবেন। কিন্তু কি ধরনের নবুয়ত? দাসত্বের নবুয়ত, আনুগত্যের নবুয়ত, উম্মতির নবুয়ত, যার কথা সূরা নিসার সত্তর নম্বর আয়াতে বলা আছে। কি বলা আছে সূরা নিসার সত্তর নম্বর আয়াতে? শোনেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা, যারা আল্লাহর এবং এই পূর্ণাঙ্গীন রাসূলের আনুগত্য করবে, ফাউলাইকা মাআল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম, তারাই পুরস্কার প্রাপ্ত লোকদের অন্তর্ভুক্ত হবে। মিনান নাবিয়্যিনা, নবীদের অন্তর্ভুক্ত হবে, ওয়াস সিদ্দিকিনা, সিদ্দিকদের অন্তর্ভুক্ত হবে, ওয়াস শুহাদায়ে, এবং শহীদদের অন্তর্ভুক্ত হবে, ওয়াস সালিহিনা, এবং নেক সালেহ বান্দাদের অন্তর্ভুক্ত হবে, ওয়াহাসুনা উলাইকা রফিকা, আর সঙ্গী হিসাবে এরা বড়ই উত্তম। এই উম্মতের মাঝে চারটি আধ্যাত্মিক পুরস্কারের ঘোষণা আছে। শর্ত হচ্ছে আল্লাহ এবং রসুলের আনুগত্য করলে পাবে, তা না হলে পাবে না। আর এখানে এই শর্ত দেওয়া হয়েছে রসুলের আনুগত্য ছাড়া কোনো আধ্যাত্মিক পুরস্কার পাবে না। যে রসুলের আনুগত্য করে তাকে বলা হয় মুতি, উম্মতি।
আর সেই নবুয়তের ঘোষণা কোরআন শরীফে সূরা নিসার সত্তর নম্বর আয়াতে দেওয়া আছে। অতএব আধ্যাত্মিকভাবে নবুয়ত লাভ করার জন্য শর্ত হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করলে আল্লাহর পক্ষ থেকে নৈকট্যের পুরস্কার পাবে। সেই অর্থে আমরা তাকে উম্মতি নবী হিসেবে বিশ্বাস করি। দাসত্বের নবুয়ত তিনি লাভ করেছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণের আল্লাহর নৈকট্য তিনি লাভ করেছিলেন। এর চেয়ে বাড়তি কোনো দাবি তার নাই। অতএব শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।